সিম্বলটা কি? সিম্বল পদ্মফুল, ভিতরে বসে আছে কেউটে সাপ।
ভারতীয় জনতা পার্টি এবং আইপিএফটি, তিপ্রা মথা। আমি অনেক জায়গায় বলি যে আমরা এখন তিন শক্তি, অনেকটা ত্রিশূলের মতো তিন শক্তি হয়ে গেছি আমরা। এবং আগামী দিন এই যে ইন্ডি জোট, তাদের বিরুদ্ধে যদি আমাদের প্রতিরোধ করতে হয়, ত্রিশূলের মতো আগামী দিন আমরা তার প্রতিরোধ করব। এবং সেই 26 তারিখ গিয়ে এই আঙুলটা খালি ব্যবহার করবেন, ইন্ডেক্স ফিঙ্গার, গিয়ে সকাল সকাল গিয়ে আমাদের মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়াকে আপনারা বিপুল ভোটে অবশ্যই জয়ী করবেন, সেটা আমি আশা করি।
এখানে যে দাঁড়িয়েছে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বহিন, যে কেউ হইতে পারে। সিম্বলটা কি? সিম্বল পদ্মফুল, ভিতরে বসে আছে কেউটে সাপ। আপনি পদ্মফুলে ভোট দেবেন? সত্যিকারে যদি আদি বিজেপি হয়ে থাকেন, আপনাদের বিবেকে আমি প্রশ্ন করি, বিবেকে আপনারা চিন্তা করুন। এবং আজকে যে অবস্থা হয়েছে, ট্রাইবেলরাও বলছে যে না, আমরা পদ্মকে ভোট দেব না, আমরা তো মথা, আমরা দেব না। আর বিজেপি কিছু লোক বলছে, না, আমরা পদ্মকে দিব না, এটার ভিতরে তো কেউটে সাপ আছে। সুতরাং এই ইলেকশনটা পূর্ব ত্রিপুরার আসনে একটা চলছে। যাই হোক, আমি দীর্ঘ বলবো না, এইটুকুই বলতে চাই বন্ধুগণ, যে এই ইলেকশনে পূর্ব ত্রিপুরা সংগঠিত আসন, আমারও ব্যক্তিগত অভিজ্ঞতা আছে। দুইবার আমি লোকসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থীর এজেন্ট ছিলাম, সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত আইডিয়া আছে। যা খবর পেয়েছি, পাহাড়ি, বাঙালি সব জাতের মানুষ তৈরি আছে রাজেন্দ্র রিয়াংকে জয়যুক্ত করার জন্য। এবং আমাদের এই কৈলাসহর চণ্ডীপুর থেকে, এই ডিস্ট্রিক্ট থেকে আমরা রেকর্ড ভোট চাই। কৈলাসহর কেন্দ্র থেকে রেকর্ড হবে তো? ঠিক আছে। এই নির্বাচনে আমরা অবশ্যই জিতবো এবং কেন্দ্রের সরকার হবেই। এটা আপনারা মনে মধ্যে নিয়ে যান। ত্রিপুরা কি হইব জানি না, কিন্তু দিল্লিতে সরকার হচ্ছে। এই যে পার্সেন্টেজ দিলাম, সব এক হয়ে গেছে। আর দিল্লির সরকার হইলে আয়েরাম গয়ারাম পার্টি থাকবো নি? আমার হাতে তৈরি করা 10-11 জন এমএলএ স্পিকার আছে এখানে, যোগাযোগ হইতো। এরা হলো সুবিধাবাদী, যখন যেমন তখন তেমন। অপেক্ষা করেন। ধন্যবাদ, নমস্কার।